রাজনীতিবিদদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভা। সোমবার পঁচিশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বিগত সতেরো বছরে বিএনপির নেতাকর্মীদের নামে যত মিথ্যা মামলা হয়েছে তা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ সারোয়ার হোসেন রুবেল, সভাপতিত্ব করেন মোসাম্মদ ফরিদা ইয়াসমিন, সদস্য কেন্দ্রীয় বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম সেলিমা রহমান, সাবেক মন্ত্রী ও সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। প্রধান আলোচক জয়নাল আবেদিন ফারুক, সাবেক চিফ ও হুইপ চেয়ারপারসন উপদেষ্টা বিএনপি। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এবং মীর সারফাত আলী সপু এবং আরো অনেকে।
আমি আজকে যখন এখানে আসছিলাম, আমি প্রথম ভাবতে পারছিলাম না যে আমি পৌঁছতে পারবো কিনা। দেখলাম ট্রাকে করে প্রচুর আমাদের কড়াইল বস্তির মহিলারা একদম হাতে একটা বিস্কিট আর একটা পানি, কোথায় যাচ্ছে তারা জানে না। তারা সব বলছে আমরা বিএনপির বিএনপি, কিন্তু তাদেরকে যে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে যে ষড়যন্ত্র করে তাদেরকে নিয়ে যে সমাবেশগুলোতে আনা হচ্ছে, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। কাজে কিভাবে ষড়যন্ত্র, আপনারা দেখেছেন প্রতিদিন, আজকে অটোরিকশা, কালকে গার্মেন্টস সেকশন, আজকে অমুক, বিভিন্নভাবে ইউনিভার্সিটিতে গড়ে তোলা, তিতুমির কলেজে যেটা হয়েছে, যেটা কয়েকদিন যাবৎ প্রচণ্ডভাবে, আর পুলিশগুলো পাশে দাঁড়িয়ে হাসছে, রাস্তা যানজট হয়ে বন্ধ হয়ে আছে। সেই অবস্থার মধ্যে দিয়ে আমরা এখানে এসেছি।
ব্রিটেনের কালচারের মধ্যে অনেক তফাৎ। কালচার পরিবর্তন করতে হবে। আমরা বলি সতেরো বছর আমরা নির্যাতিত ছিলাম, সতেরো বছর আমরা এটা করতে পারিনি, ওটা করতে পারিনি।
ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, বৈষম্য বিরোধী অধিকারের মহান নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তারই একজন আস্থাভাজন ব্যক্তি, যিনি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বারবার নির্বাচিত আন্তর্জাতিক সম্পাদক ছিলেন এবং সাবেক যুক্তরাজ্য বিএনপির সভাপতি ছিলেন।
জনাব তারেক রহমানের নামে যে মিথ্যা মামলা হয়েছে, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের শেখ হাসিনা যে মামলাগুলো দিয়েছিল তার প্রত্যাহারের প্রতিবাদে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের ফরিদা আপা। একসময় আমরা ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে একসাথে লড়াই সংগ্রাম করেছি রাজপথে।
অনেক ত্যাগ, অনেক নির্যাতন, অনেক কিছু স্বীকার করে আজকে স্থায়ী কমিটির সদস্য হয়েছেন, সাবেক মন্ত্রী ছিলেন, আগামী দিনে হবেন। সুতরাং সমস্ত কিছুর মধ্যে একটা অপেক্ষা, একটা ধৈর্য, একটা কর্ম। তোমার কর্ম, তোমার ধৈর্য, তোমার সাহস, সমস্ত কিছুই তোমাকে তোমার জাতির শীর্ষস্থানীয়।
পৌঁছে দেবেন।
কারণ উনি একজন ত্যাগী নেতা। তারপরে বর্তমানে উনি চেয়ার আমাদের যে ফরেন অ্যাফেয়ার্স কমিটি আছে, ওই কমিটির অন্যতম সদস্য হিসেবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনাকে সেখানে নিযুক্ত করেন। আমাদের আমার ভাই, আমার ছোট ভাই আম ওহিদ আহমেদ সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের যুক্তরাজ্য বিএনপির অত্যন্ত সুযোগ্য সহসভাপতি, ত্যাগী নেতা সলিসিটর একরামুল হক মজুমদার, আমার প্রিয়ভাজন ব্যক্তি, এবং উনি অনেক ত্যাগ তিতিক্ষা নিয়ে বিএনপি রাজনীতি করেছেন, আন্দোলন সংগ্রামের সব জায়গায়, ইউরোপ থেকে ধরে আমেরিকা, ইউরোপ এবং যুক্তরাজ্য প্রত্যেকটা আন্দোলনে সে অংশগ্রহণ করেছে।